হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার পেজে স্বাগতম। আজ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা মোটামুটি সবাই পারে, তাও আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। আজ আমি করব গাজরের হালুয়া। আমি প্রথমে গাজরগুলোকে সুন্দরভাবে ছিলে ধুয়ে নিয়েছি, তারপর গাজরগুলোকে কুচিয়ে নিচ্ছি। গাজরগুলো কুচনো মিহি হলে হালুয়াটা বেশ ভালো হয়, তাই আমি একটু সময় নিয়ে ভালোভাবে গাজরগুলোকে কুচিয়ে নিচ্ছি। তারপর চুলাতে আমি কড়াই বসিয়ে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। আমি ঘি দিয়েই গাজরের হালুয়াটা করব। আর ঘিটা আমি একবারে দেব না, এটা আমি মাঝে মাঝে দেব, কারণ একবারে ঘিটা দিলে ঘ্রাণটা তেমন থাকে না। এর জন্য মাঝে মাঝে দিব যাতে ঘিটার ঘ্রাণটা ভালো পাওয়া যায়। আর গাজরের হালুয়া করতে বেশ সময় লাগে, এটা একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হয়। বেশি আঁচ দিলেও দেখা যায় নিচে লেগে যায়, এর জন্য অল্প আঁচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হয় একটু সময় নিয়ে। তারপর যখন সিদ্ধ হয়ে আসবে গাজরটা, তখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনি দিচ্ছি আসলে এগুলো পরিমাণ মতো, কোনো কিছুই আমি দেবো না, এগুলো আমার আইডিয়া মতোই দিব, কারণ আমি এর আগেও গাজরের হালুয়াটা করেছি, তো এর জন্য আমার একটা আইডিয়া আছে, সেইভাবেই আমি দিচ্ছি। আর আমি চুলাতে দুধটা ঘন করে জাল করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। একটু ঘন করে রাখলে বেশ ভালো হয় গাজরের হালুয়াটায়, এর জন্য দুধ আমি একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। তারপরে অনবরত নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, এভাবে নেড়ে নেড়ে আর কি গাজরের হালুয়াটা করা লাগবে। আর আমি একটা কড়াইতে কিছু এলাচ ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচটা আসলে ঘি দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ঘি দিয়ে ভেজে গুঁড়া করলে বেশ ঘ্রাণটা প্রখর হয় আর কি। তারপরে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে গাজরের হালুয়াটার টেস্টটা অন্যরকম আসে, দেখা যায় অন্যরকমের আর কি ফ্লেভার আসে গুঁড়ো দুধে, আর বেশ ভালো হয়। এর জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপরও অনবরত নাড়তেই থাকবো নাড়তেই থাকবো। যখন দেখবো যে রসটা একদম টেনে গেছে আর সামান্য তেল তেল ছেড়ে দিয়েছে, তখন আমি বুঝতে পারবো যে গাজরের হালুয়াটা রেডি। এই পর্যায়ে নাড়তে নাড়তে দেখি বেশ টেনে গেছে আর কি হালুয়াটা। আমার হালুয়াটা বেশ রেডি হয়ে আসছে, দেখে বোঝাই যাচ্ছে। আর দেখতে বেশ লোভনীয় হয়েছে কিন্তু, দেখেন অনেক ভালো লাগছে। আর আমি এই গাজরের হালুয়াটাকে লাড্ডু আকারে শেপ দিব, কারণ লাড্ডুটা খেতে আমার বাবু অনেক পছন্দ করে, এর জন্য আমি লাড্ডুর মতো করে বানিয়ে নেব। দেখেন আমি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে তারপর হচ্ছে লাড্ডুটা করে নিচ্ছি। আর হাত দিয়ে পাকানো যাবে না, পাকাইলে আবার কেমন যেন এড়িয়ে যায়। এর জন্য আমি হাত দিয়ে চেপে চেপে তারপরে লাড্ডুটা করে নিচ্ছি। এর মধ্যে আমার বাবু এসে হাজির, দেখেন ও তো দেখে অনেক খুশি। যাই হোক, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমাদের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন। Tata, bye bye.